খিচ্চে একটা বাক্য বলা শুনে দেন।
তোর গালখানটা কত খিচ্ছে হবে।
আপনার একটা ভাইরাল ডায়লগ আছে, সবাইকে শুনে দেন তো।
বাবা ঘুরা সালা রাখে দাও ওদিকে
আচ্ছা, এবার এখন পোষালে দিতে বাক্য শুনে দেন।
হাবে মানকে চল কালকে পছলো খেলে ডিমের একবারে কর করে করে নাকি
ওরে বাপরে, দেখেছেন ওর কথার মধ্যে আলাদা একটা জোশ আছে। পোষালোটা কয়টা বন্ধু হয়েছিল?
পোষাল উঠা হারা ছয় জন মিলে সবাই এক দুই না দেয়নি, আমি ওর দুই না দিয়ে দেয়নি।
ছজন। চাইল দেখলো সবাই। ও হ্যাঁ, ছোটকালে যখন পোষালো করতো এরকম করতো না গো? হ্যাঁ, তোর বাড়ি থেকে আট মোট আট মোট, হার বাড়ি থেকে আট মোট, ওরকম করে হয়েছিল।
হ্যাঁ ওরকম করে হয়েছে, বাড়িতে দিল না, লুকিয়ে চুরি টুরি করে লেছিল।
ওরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, চাপাইগিরির আর একটা লয়া কর করে একেবারে video তে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন জি। আর পাঞ্জরেকে একবারে খাড়া হয়েছে দেখেছেন, চাপাই entertainment বিডির একবারে ঝকঝকে ফকফকে ছেলে। আপনারা তো জানেন যে আর কথাবার্তা একবারে হেভি কর করে একবারে। তো আমি আপনার নামটা যে জানি না জি, নাম কি জয়?
আসসালামু আলাইকুম, আমার নাম হলো যে ইকবাল হোসেন টিয়া, সবাই আমাকে টিয়া কহে ডাকে, video তে মনে করেন যে টিয়াই বেশি কহি, এটা আর কি।
ও টিয়া পাখি নাকি?
পাখি হলে তো উড়ে যেত।
চাপাইগিরির নিয়ম তো জানা আছে নাকি?
হ্যাঁ জানি।
আচ্ছা, তাহলে আর দেরি করে লাভ নাই, ভাগ ভাগ চলে আসেন তো, যে কোনো একটা তুলে নেন এখান থেকে। বিসমিল্লাহ কহেন আগে।
বিসমিল্লাহির রহমান।
হ্যাঁ ঠিক, প্রশ্ন ফাঁস করতে
ও হালদা দেখবো না।
এ ভাইয়া হরেন মারিয়েন না, সাউন্ডটা চলে আসছে এখানে।
এই দুখানটা তুলে হয়ে যায়, একখানটা লেন যে কোনো, কোনখানটা নেবেন কহেন? এখানটা। আচ্ছা, এক নম্বর শব্দ যেটা আছে হার ছোট ভাইটার লাগে, সেটা হচ্ছে যে কি পোষালুক। পোষালুক মানে কি জয়?
পোষালুক মানে হলো যে পোষালুক মানে যে হারা যেটা যে পোষালুক করি পিকনিক করে যেটাকে হারা মানে ইংরেজিতে, আর পোষালুক মানে তো এই যে পোষালু
পোষালুক মানে বলে পোষালু, এই পিকনিক হলো ইংরেজি ভাষা।
হ্যাঁ,
তাহলে এখন এটার ইংলিশটা বাংলিশ কি হবে?
বাংলিশটা হবে যে এই বন বনভোজন বনভোজন।
ওকে মা গে মা, এতক্ষণে না ফেলে ফেলে দিয়েছে। এবার এখন পোষালুক যেতে বাক্য শুনে দেন।
হাবে মানকে চল কালকে পোষালু খেলে ডিমের একবারে কর করে করে নাকি
ওরে বাপরে, দেখেছেন ওর কথার মধ্যে আলাদা একটা জোশ আছে, হেভি জোশ একবারে কথার ভিতরে। তো কয়টা বন্ধুলা করছিলেন?
কি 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 পোষালুটা হারা ছয় জন মিলে সবাই এক দুই না দেয়নি, আমি ওর দুই না দিয়ে দেয়নি।
পোষালোটা কয়টা বন্ধুলা হয়েছিল? ছজন। চাইল দেখলো সবাই। ও পকেটে করে কি চুরি করলেন ছিলেন নাকি বাড়ি থেকে? এই হারা ছোটকালে যখন পোষালো করতো এরকম করতো না গো? হ্যাঁ, তোর বাড়ি থেকে আট মোট আট মোট, হার বাড়ি থেকে আট মোট, ওরকম করে হয়েছিল।
হ্যাঁ ওরকম করে হয়েছে, বাড়িতে দিল না, লুকিয়ে চুরি টুরি করে লেছিল।
ওরে বাপরে, ফেলে ফেলে দিল একবার এক নম্বর শব্দ খেয়ে। এবার দু নম্বর শব্দ যেটা আছে হ্যাঁ ভাই লাগে, সেটা হচ্ছে যে হিলা। হিলা হিলা মানে কি জয়?
হিলা মানে নড়া চড়া নড়া,
ওরে বাবা রে, ভাই লাগে একটা তালি কিন্তু দিতে হবে ভাই। হ্যাঁ, এই তো থাপড়ি দিলেন তো। এবার হিলা দিয়ে একটা বাক্য কহেন।
তুই বেশি পেঁচে পেঁচে করছিস তোকে হিলিয়ে দেবো মেরে শালাকে।
ওকে কেন জয়, কোনো অপরাধ করেছিল নাকি?
না বেশি ক্যাট ক্যাট করছে ছেলেকে আর কি।
আচ্ছা
তখন থেকে মানা করছে, আর কথা শুনেই না খুব।
আচ্ছা, হিলাও একবার ফেলে ফেলে দিলে। আজকে যেহেতু হারা পর্ব ছোট করবো, তখন হার মোবাইলের স্টোরেজ কম, তো হারা বলে কি তিনটা করে শব্দ ধরেছি। দু নাম্বার শব্দ পারলে হুলুসুল পর্বতে চলে যেতে পারবে। এবার হুলুসুল পর্বতে যে প্রশ্নখানটা আছে হার ভাইটা লাগে, সেটা হচ্ছে যে কি খিচ্চা। খিচ্চা মানে কি জয়?
খিচ্ছে মানে হলো চ্যাংড়া, তারপরে হলো যে
এই না না, পাঁচ টাকা কত করে না, কোনটা লিবো?
নরম কচি। হ্যাঁ খিচ্ছে কচিটা কিনেন,
ওকে মা কে মা, একবারে সঠিক উত্তর। এবার খিচ্চা একটা বাক্য বলা শুনে দেন।
তোর গালখানটা কত খিচ্ছে হবে।
ওগে মা গে মা, কার ওটা কোন বন্ধু ছিল ওই? হ্যাঁ, কেটা ছিল এটা জয়?
তুই
তুহিন, তুহিন কই জয়? তুহিন আছে এলাকাতে?
তুই ছিল কোন গিয়ে
পালিয়ে হে, খিচ্চা গালে ছেলেটা পালিয়ে হে। ওগে মা গে মা, তো হুলুসুল পর্বের উত্তর দিতে পারে তো আমার কাছে চাপাইগিরির পক্ষ থেকে একবারে একটা গজ গোছা দেখে একবারে থালি আপনার লাগে জয়, কি করবেন জয়?
আর বহু খুশি হয়ে যাবে।
আপনি বিহাদারি? যারা ফের মেলা যেন ভাববেন ছেলেটা অবিহাদারি, আজকে জানালেন যে ছেলেটা অবিহাদারি হলে বিহাদারি।
কি করবো কহেন, বিয়ে শাদী তো করতে হবে।
ওই কি করলেন আগে?
হ্যাঁ একটু এই আর কি।
ও তো যাক, বিয়ে যেহেতু করিলে হে, তো এটা তো আমি আর ভাইকে দিতে পারবো না, এটা গেল মানে গিটারের লেগে, আর ভাইয়ের লেগে যেটা থাকবে সেটা হচ্ছে এখানটা ক্যাপ। মাঠে ঘাটে যাবেন আর চাপাইগিরির একটা ক্যাপ পিনে চলে যাবেন,
তাহলে তো ভাই আপনার ক্যাব দিয়ে প্রথম শুটিং চালিয়ে নেবো আর কি।
লেলবেন এবারে।
আরে চাপাইগিরি
আচ্ছা, আর তো ধন্যবাদ সবাইকে।
ভাইরাল ডায়লগটা বলেন, ভাইরাল ডায়লগটা শুনতে চাই টিয়া ভাই, টিয়া ভাইয়ের মুখ থেকে ভাইরাল ডায়লগ।
ও আপনাদের একটা ভাইরাল ডায়লগ আছে, সবাইকে শুনে দেন তো।
ঘোরা ঘোরা সালা রাখে দাও ওদিকে দাও।
আচ্ছা, তো যাই, এমনি শরীর খানটা অসুস্থ ছিল, তো ধন্যবাদ সবাইকে। আর সবাই দর্শক গুলাকে ভালো করে দেখানো যায় একটু ক্যামেরাম্যান, এই দর্শক ওদিকে দর্শক খাড়া আছে, সবাইকে দেখাও একটু একটু করে। হ্যাঁ, তো লাল দিকে ঘুরাই দিকে হাত দিকে ঘুরে লাও একটু। তো মেলা ঝোনাকে দেখানো, ধন্যবাদ সবাইকে।